মানব শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন বললেন, মত অনুগ্রহায় পরমং গুহ্যম আধ্যাত্ম সঙ্গীতম ইয়ৎ ত্বয়া উক্তং বচঃ তেন মোহ অয়ং বিগত মম। অর্থাৎ আমার প্রতি অনুগ্রহ করে পরম গোপনীয় আধ্যাত্মতত্ত্ব জেনে মোহ দূর হল। এবং এতৎ যথা আত্মাতম আত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপম ঈশ্বরং পুরুষোত্তম। অর্থাৎ হে পুরুষোত্তম, আপনি যেরূপ বলেন সেরূপ হে পরমেশ্বর, এই ঐশ্বরিক রূপ আমি দেখতে ইচ্ছে করি। আমাকে দেখার যোগ্য মনে করলে অবিনাশী রূপ আমাকে দেখান। শ্রী ভগবান অর্জুনকে দিব্য চক্ষু প্রদান করে বললেন, হে ভারত, আমার অলৌকিক বা দিব্য নানা প্রকারের সহস্র রূপ দর্শন করো। আদিত্যদের, বসুদের, রুদ্র, অশ্বিনী, মরুত, চরাচর জগৎ যা দেখতে ইচ্ছে করে, তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, সেই ঐশ্বরিক রূপ দর্শন করো। সঞ্জয়ের দ্বারা বিশ্বরূপের বর্ণনা। মহাযোগীশ্বর হরি অর্জুনকে বিশ্বরূপ দর্শন করালেন। বহু মুখ, অসংখ্য নেত্র, অদ্ভুত দর্শন, নানা দিব্য অলঙ্কার বিশিষ্ট, হাতে অনেক দিব্য অস্ত্র, দিব্য অলঙ্কার, দিব্য মাল্য, দিব্য বস্ত্র, দিব্য সুগন্ধময় বস্তুর দ্বারা অনুলিপ্ত, দ্যুতিমান অনন্ত রূপ, সর্বত্র মুখ, সহস্র সূর্যের প্রভা। সমগ্র জগৎকে একত্রিত দেখে অর্জুন বিস্ময়ান্বিত, রোমাঞ্চিত হয়ে করজোড়ে নতমস্তকে প্রণাম করলেন। অর্জুন বললেন, হে দেব, আপনার দেহে সকল দেবতাকে ও ভূত ও প্রাণীসমূহকে, দিব্য সর্পগুলিকে দেখছি। বহুদর মুখ, নেত্র, সব দিক অনন্ত, তোমার আদি মধ্য অন্ত দেখছি না। কিরীটধারী, গদাচক্র তেজপুঞ্জ স্বরূপ, দীপ্তিমান, দূর নিরীক্ষক, প্রদীপ্ত, অগ্নি ও সূর্যালোক প্রভাযুক্ত, স্বর্গ পৃথিবী সর্বত্র তুমি অক্ষর, জ্ঞাতব্য বিষয়, সনাতন ধর্মের প্রতিপালক, অসংখ্য বাহু বিশিষ্ট, চন্দ্র সূর্যরূপ নেত্র বিশিষ্ট, অগ্নিতুল্য মুখ বিশিষ্ট, অদ্ভুত ও উগ্রমূর্তি দর্শনে ত্রিলোক ব্যথিত। যুদ্ধমান দেবতাগণ আপনাতে প্রবেশ করছেন, ভীত হয়ে কৃতাঞ্জলি দিচ্ছেন, মহর্ষি তোমার স্তুতি করছেন। রুদ্র, আদিত্য, বসুগণ, সাধ্যগণ, বিশ্বদেব, অশ্বিনী কুমারদ্বয়, পিতৃগণ, গন্ধর্ব, যক্ষ, অসুর বিস্মিত হয়ে দর্শন করছেন। বহু মুখ, উদর, চক্ষু, বাহু, উরুপদ, দন্ত দেখে সমস্ত প্রাণী ভীত হইয়াছে। আকাশব্যাপী তেজময় নানা বর্ণের মুখ বিশিষ্ট, বিস্তৃত মুখমণ্ডল, বিশাল নেত্র দেখে ধৈর্য ও শান্তি পাচ্ছি না। প্রভাময় মুখ দেখে আমি দিকভ্রান্ত হচ্ছি। ওই দেখুন, ধৃতরাষ্ট্রপুত্রগণ, নৃপতি সহ ভীষ্ম, দ্রোণ, সুতপুত্র কর্ণ, মুখ্য যোদ্ধাগণ আপনার ভয়ঙ্কর মুখ বিবরে প্রবেশ করছে। নদীর জল যেমন সমুদ্রে ধাবিত হয়, তেমনি নরলোকের বীরগণ তোমার মুখের গহ্বরে প্রবেশ করছে।
প্রতঙ্গ যেমন প্রচণ্ড বেগে অগ্নিতে প্রবেশ করে, তেমনি লোকসমূহ তোমার মুখে প্রবেশ করছে। জনান্ত বদন সমূহ দ্বারা লোকসমূহকে ভক্ষণ করছো। আমাকে বলো, তুমি কে? তোমাকে প্রণাম করি, তোমাকে জানতে ইচ্ছে করি। শ্রী ভগবান বলেন, লোকক্ষয়কারী আমি সেই ভীষণ কাল। এখানে লোকসমূহকে সংহার করতে প্রবৃত্ত হয়েছি। এরা কেউ ভবিষ্যতে থাকবে না। আমি এদের বধ করে রাখছি, তুমি নিমিত্ত মাত্র। ভীষ্ম, দ্রোণ, জয়দ্রথ, কর্ণ, অন্যান্য যুদ্ধ বীরগণ তোমার দ্বারা তুমি হত্যা করে ব্যথিত হইও না, শত্রুদের জয় করো। সঞ্জয় বলেন, এই কথা শুনে অর্জুন কৃতাঞ্জলি হয়ে নমস্কার করে ভয়ে ভয়ে প্রণাম করে কৃষ্ণকে বলেন, বিরাটের রূপের স্মৃতি স্তুতি বর্ণনা। হে হৃষিকেশ, আপনার লীলা কীর্তনে বিশ্ব হর্ষপ্রাপ্ত, রাক্ষসগণ ভীত পলায়ন করে, সিদ্ধগণ প্রণাম করে। তুমি ব্রহ্ম হতে গরিমান আদিকর্তা, তুমি পরম ব্রহ্ম, সৎ ও অসৎ, তুমি আদিদের একমাত্র আশ্রয়স্থান, শ্রেষ্ঠ ধাম। আপনি তুমি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, প্রজাপতি, লোকপিতা, পিতামহ, সহস্রবার প্রণাম করি। তোমাকে সম্মুখে পশ্চাতে নমস্কার করি। অজ্ঞানতা বশত হাস্য পরিহাস ছড়ে হাঁটতে বসতে ভোজনে তোমাকে অসম্মান করেছি, তার জন্য ক্ষমা প্রার্থী। তুমি জগতের পিতা, তোমা অপেক্ষা শ্রেষ্ঠ কেউ নেই। তোমাকে প্রণাম করছি। পিতা যেমন পুত্রের প্রতি, যেমন পত্নীর অপরাধ সহ্য করে, তেমনি তুমি আমার অপরাধ সহ্য করেছ। অর্জুনের স্তব পূর্ববৎ শান্ত সৌম্যরূপের জন্য। তোমার এই অপূর্ব রূপ দর্শনে হর্ষিত হচ্ছি, আমার ভয়ে মন ভীত হচ্ছে। হে দেবেশ, প্রসন্ন হও, পূর্বের রূপে দেখা দাও। আমি তোমার কিরীটধারী গদাচক্রধারী রূপ দেখতে ইচ্ছা করি। চতুর্ভুজ রূপ ধারণ করো। ভীত সন্ত্রস্ত অর্জুনকে আশ্বাস প্রদান। শ্রী ভগবান বললেন, আমি প্রসন্ন হয়ে যোগমায়া প্রভাবে তেজময় আদ্য অনন্ত বিশ্বরূপ, যা তুমি ছাড়া অন্য কাউ দেখেনি। বেদ অধ্যয়ন, যজ্ঞানুষ্ঠান, দান, অন্যান্য ক্রিয়া উপতপস্যার দ্বারা তুমি ছাড়া অন্য কেউ নরলোকে দেখার যোগ্য নয়। এই ঘোর রূপ দেখে ভীত ব্যাকুল চিত্ত হইও না। তুমি নির্ভয় প্রসন্ন মনে পুনরায় আবার প্রসন্ন রূপ দেখো। সঞ্জয় বললেন, এই বলে বাসুদেব পুনরায় স্বীয় রূপ দেখালেন, ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন বললেন, আপনার এই সৌম্য রূপ দেখে আশ্বস্ত হলাম। শ্রী ভগবান বললেন, আমার এই সুদর্শন রূপ দেখার জন্য দেবতাগণ লালায়িত হন।